Hello friends, আপনারা দেখছেন srinithi's love world. ছোটবেলার থেকে মেয়েদের শুনতে হয় মেয়েদের কোনো নিজস্ব বাড়ি হয় না। জন্মের পর বাপের বাড়ি আর বিয়ের পর শ্বশুর বাড়ি। কিন্তু কখনো কখনো সেই বাড়িটাও নিজের বাড়ি হয়ে ওঠে না। সেরকমই এক পরিস্থিতিতে স্বামীর হাত ধরে বেরিয়ে এসেছিলাম বিয়ের কিছুদিন বাদে। এরপর মাত্র পাঁচ বছরের প্রচেষ্টায় কিনে ফেললাম নিজেদের বাসস্থান, যেটা শুধুমাত্র আমার আর আমার স্বামীর। এখানে আমাকে কখনো শুনতে হবে না এটা তোমার বাপের বাড়ি, যাও শ্বশুর বাড়িতে। না, এটাও শুনতে হবে না এটা তোমার শ্বশুর বাড়ি, এখানে তুমি চাইলে সব কিছু করতে পারো না। যদিও বাপের বাড়িতে আমার ভাগিদার আর কেউ নেই, আমি একটি মাত্র মেয়ে। তবু হলো শ্বশুর বাড়িটাই আপন বাড়ি। তার থেকেও আপন হলো যে বাড়ির দলিলে নিজের নাম দেখা যায়, নিজের প্রচেষ্টায় ভালোবাসায় ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে এই বাড়ি কেনা, এই হচ্ছে সেই বাড়ি। কথা বলতে বলতে চলে এলাম ফ্ল্যাটের ভেতরে। আজকে মামা মামিকে নিয়ে এসেছি আমাদের নতুন ফ্ল্যাট কেমন হয়েছে দেখানোর জন্য। তোমরা দেখতে পেলে যে ফ্ল্যাটে এখনও কাজ চলছে। চলো ফ্ল্যাটটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমি খুব ভালোভাবে দেখছিলাম কোথায় ওয়াশিং মেশিন, কোথায় ফ্রিজ, কোথায় টেবিল টপ বেসিন বসাবো। এই হলো রান্নাঘর, পূর্ব দিকে ওভেন থাকবে। তো ভালো করে দেখে নিচ্ছিলাম ঠিক কোন কোন জায়গায় কি কি করানো যায়। এই জানলাটা পূর্বের। এরপরে আমি চলে গেলাম মাস্টার বেডরুমে। এখানে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে আর এটা উত্তর দিকে মুখ করা বারান্দাটা। এই ঘরের জানলাটা পূর্বমুখী, পাশে একটা ওয়ার্ড্রব, আর বারান্দাটা তো ভীষণ খোলামেলা, আর সামনের ভিউটাও খুব সুন্দর ছিল। যেহেতু টপ ফ্লোর, সেহেতু আলো হাওয়া খুব ভালোভাবে আসছিল। এই যে দেখো বরমশাই, মামি শাশুড়ি, মামা সবাই মিলেই ফ্ল্যাটটার ব্যাপারে কথা বলছিল এবং পাড়াটাও এত সুন্দর শান্ত পরিবেশ যে ওদের ভালোই লেগেছিল।
আমি গাছ পাগল মানুষ, তাই বারান্দাটাকে খুব সুন্দর করে গাছ দিয়ে সাজাবো।
এটা হচ্ছে কমন টয়লেট, এটাও যথেষ্ট বড়।
এখানটা একটা টেবিল টপ বেসিন রাখা হবে। আর এই ঘরটা আরেকটা ঘর। এই যে ওয়ার্ড্রবের জায়গাটা দেখলে, এখানে আমি আমার ঠাকুর ঘর করব, অর্থাৎ এখানে আমার গোপাল ঠাকুর থাকবে এবং তার সঙ্গে অন্য সব ঠাকুর থাকবে। এই জানলাটা উত্তরমুখী। এখানে প্রচুর গাছ, প্রচুর না হলেও যতগুলো ধরে ততগুলো গাছ রাখবো বলে ঠিক করেছি। এরপর আমরা চলে এলাম ছাদের। ছাদটা দুটো ভাগে ভাগ করা আর বিশাল ছাদ। ছাদ থেকে বাইরের ভিউটা খুব সুন্দর। আমার বেডরুমের যে বারান্দা দেখালাম, সেখান থেকে এবং এই ছাদ থেকে সামনে তাকালে ফর্টি টু বিল্ডিংটাকে খুব ভালোভাবে দেখা যায়। আমরা তো সেই নিয়ে খুব মজা করছিলাম। দেখো ছাদটা কি সুন্দর। এর পরের দিন ছিল আমাদের লোনের অফিসে যাওয়া, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম লোনের অফিসে। ভাবছিলাম কতক্ষণে কাজটা শেষ হবে, না খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেছিলো, আমাদের লোনটা স্যাংশন হয়ে গেছিলো। তার পরের দিন ছিল আমাদের রেজিস্ট্রি, তাই খুব আনন্দ হচ্ছিল। এতদিন বাদে নিজস্ব একটা বাড়ি হবে, যে বাড়ি একান্ত আমাদের। এই দেখো তোমাদের সোনামাকে সকালবেলা উঠে পুজো করে আমরা রেডি হয়ে নিয়েছিলাম। ও দিদুনের কাছে আছে। আমরা এই ভাড়া বাড়িটা ছেড়ে নতুন ফ্ল্যাটে যাব বলে অলরেডি প্যাকিং স্টার্ট করে দিয়েছিলাম। আর এই দেখো তোমাদের সোনামা তার পাপার কোলে। আমরা এবার বেরোবো রেজিস্ট্রি অফিসে। আমরা চেয়েছিলাম সোনামায়ের জন্মদিন যাতে নতুন ফ্ল্যাটে করতে পারি, সেই জন্য আরেকটু তাড়াহুড়ো করে আমরা ফ্ল্যাটটা নিয়ে নিলাম। এই দেখো সেটা পাপার সঙ্গে ঠাকুর প্রণামে ব্যস্ত। রাধে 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 রাধে। আমরা পৌঁছে গেছি রেজিস্ট্রি অফিসে। যেহেতু ওলা করে এসেছিলাম, সেহেতু ভেতরটাতে হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম। এখানে আমার প্রথম আসা, বেশ সুন্দর লাগছিল। এই যে কত লোক এসেছে, কেউ জমি বাড়ি বিক্রি করতে, কেউ আবার কিনতে। আর এই দিনটা ছিল ফাল্গুন মাসের শেষ দিন, তার পরের দিনটাই ছিল চৈত্র মাস শুরু, তাই এত ভিড় হয়েছিল। কাজ শেষ করে অর্থাৎ রেজিস্ট্রি সম্পূর্ণ করে আমরা বেরিয়ে এলাম। আমরা দুজনে খুব খুশি ছিলাম, কারণ এই বাড়িটা সম্পূর্ণ আমাদের নিজেদের। এবার বাড়ি ফেরার পালা। সে বাড়িতে মা আর ছোট্ট শ্রীনিধি আমাদের জন্য ওয়েট করছে।
আজকের দিনটা আমাদের জীবনে একটা বিশেষ দিন হয়ে থাকবে, যে দিনে আমরা আমাদের নিজস্ব ঠিকানা তৈরি করেছিলাম। তার জন্য এই বাড়িটার নাম আমার স্বামী রেখেছে প্রার্থনা। সত্যিই বোধহয় প্রার্থনা করে পাওয়া। কারণ আমরা যখন নিজস্ব বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমরা মনে মনে ভেবে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি নিজেদের একটা ঠিকানা বানাতে হবে।
video টা ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।